এখন তো বাজারে ক্রোপা টোপা কুল পাওয়া যাচ্ছে, আর আমি এই তালে টক ঝাল মিষ্টি কুলের আচার বানিয়ে রাখলাম, যাতে বাজারে যখন কুল পাওয়া যাবে না তখনও কিন্তু কুলের স্বাদ নিতে পারবো। খুব সহজ পদ্ধতিতে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। চলুন দেখে নিন কীভাবে এই টক ঝাল মিষ্টি কুলের আচার আমি বানালাম। বন্ধুরা, Sompar rannaghor সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনার সাথে টক ঝাল মিষ্টি কুলের আচারের রেসিপি শেয়ার করব। স্কুলের দিন বলুন কিংবা দিদিমা ঠাকুমার হাতের এই কুলের আচার রেসিপির সাথে সকলেরই কিন্তু একটা মিষ্টি স্মৃতি জড়িয়ে আছে। আজকে আমি আপনার সাথে খুব সহজ পদ্ধতিতে আমার ঠাকুমার হাতের বানানো কুলের আচারের রেসিপিটাই শেয়ার করব। এখানে আমি 500 গ্রাম কুল কিনে এনেছি এরকম স্ট্রাকচারে। আপনারা যদি এরকম না পান, কাঁচা কুল ভালো করে ধুয়ে 2-3 দিন শুকিয়ে দেবেন, এরকম স্ট্রাকচার এসে যাবে। আর আমি এটা মার্কেট থেকে এরকমই কিনে এনেছি, দিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে প্রথমেই আমি এই যে কুলের ডাঁটিগুলো আছে, এবার এই ডাঁটিগুলোকে প্রথমে আলাদা করে ফেলে দেবো। প্রত্যেকটা কুলেরই কিন্তু এই ডাঁটিগুলোকে ফেলে দিতে হবে। সব কুলের ডাঁটিগুলো ছাড়িয়ে নিয়েছি, কুলটা আমার রেডি হয়ে গেছে। এবার এখানে আমি প্রথমে একটা মশলা বানিয়ে নেবো। এই মশলাটাই কিন্তু স্বাদ বাড়াবে এই আচারে। দেখুন আমি এখানে কী কী নিয়েছি, এক হাফ চামচ মতো ধনে নিয়েছি, 1 চামচ মতো মৌরি নিয়েছি, হাফ চামচ জিরে নিয়েছি, একটা তেজপাতা নিয়েছি আর দুটো শুকনো লঙ্কা নিয়েছি। আপনারা যেরকম ঝাল খাবেন সেরকম কিন্তু এখানে দেবেন। এগুলোকে আমি সবই আগে কাঠখোলায় ভেজে নেবো। মশলাগুলো এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে হালকা করে এটাকে আগে কাঠখোলায় ভেজে নেবো, নামিয়ে নেবো। দিয়ে ঠান্ডা করে এটাকে গুঁড়ো করে নেবো। আবার কড়াটা বসিয়ে দেবো উনুনের মধ্যে, অল্প একটু জল দিয়ে দেবো সামান্য। আমি এখানে বন্ধুরা 500 গ্রাম কুল নিয়েছি, তার জন্য আমি এখানে 500 গ্রাম আখের গুড় একদম মেজার করে নিয়ে এসেছি দোকান থেকে। তো এটা প্রথমে আগে গলিয়ে নেবো। এখানে গলে গেছে। এবার এটাকে আমি ছাঁকনিতে ছেঁকে নেবো একটা পাত্রের মধ্যে। বন্ধুরা এখানে আমি বলতে ভুলে গেছিলাম, আমি এখানে কিন্তু আখের গুড় নিয়েছি। এই আচারটা কিন্তু আপনারা চিনি দিয়েও করতে পারেন, কিন্তু আখের গুড় দিয়ে করলে এটা কিন্তু টেস্টটা খুব ভালো হয়। এটাকে ছেঁকে নিয়ে এরকম এটা এরকম স্ট্রেন করে রেখা হয়ে গেছে। এবার এটাকে গুঁড়ো করে নেবো। খুব বেশি মিহি গুঁড়ো করবো না, একটু দানা দানাভাবে গুঁড়ো করে নেবো এটাকে। কড়া বসিয়ে সামান্য সর্ষের তেল দিয়ে দিয়েছি আবার। এবার এর মধ্যে দিয়ে দেবো খানিকটা পাঁচ ফোড়ন, এই হাফ চামচ মতো, আর দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা। ফোড়নটা কিন্তু খুব ভালো করে হতে দিতে হবে। ফোড়নটা যদি ঠিক মতো না হয় তাহলে কিন্তু একটা যে ফোড়নের স্মেল থাকে সেটা কিন্তু ভালো আসবে না। তো ফোড়নটাকে ভালো করে হতে দিয়ে দিয়েছি। এবার এখানে যে কুলগুলো আমি রেখেছিলাম এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে খানিকক্ষণ একটু হালকা করে ভেজে নেবো। আর ঠিক ভাজার সময়তেই আমি এখানে বিট নুন দিয়ে দেবো। আমি এখানে বিট নুনটা ইউজ করছি, আপনারাও বিট নুনটাই ইউজ করবেন, কারণ আচারে বিট নুনটা দিলে খেতে ভালো লাগে। তো এখনই এর মধ্যে বিট নুনটা আমি অ্যাড করে দেবো পরিমাণ মতো।
এক চামচ তেঁতুলের কাত বার করে নিয়েছি, এবার এই কাতটা এর মধ্যে দিয়ে দেবো। খুবই ইজি বন্ধুরা এই তেঁতুল কুলের আচার করা, আপনারা ট্রাই করে দেখবেন, খুবই সুন্দর খেতে হয়। এরপর নাড়াচাড়া করার পরে এখানে যে আমি গুড়টা গলিয়ে রেখেছিলাম এটা আবার এর মধ্যে অ্যাড করে দেবো। দিয়ে কিন্তু এই সময় হাই হিটে এটাকে খুব ভালো করে জাল করে নেবো, যতক্ষণ না এটার মধ্যে একটা আঠালো আঠালো ভাব আসে। কুলের আচারটা দেখুন ফুটতে শুরু করেছে। এবার অনেকক্ষণ কিন্তু এটাকে ফুটিয়ে নিতে হবে। সেই পরিমাণে আমি 500 গ্রাম এর মধ্যে 1 কাপ মতো জল দিয়েছিলাম। আর এই যে কুলের কালারগুলো দেখছেন বন্ধুরা, ফুটতে ফুটতে কিন্তু এই কুলের কালারগুলো বেশ কালো মতো হয়ে যাবে, তখন কিন্তু খেতে ভালো লাগবে। করে নিয়েছি। আর দেখুন কুলের স্ট্রাকচারটাও ঠিক অন্য রকমের কালারটাও এসে গেছে। আর আরেকটুখানি জাল করে নেবো। দেখুন এখন এর রসটা কীরকমভাবে পড়ছে। আরেকটুখানি জাল করলেই কিন্তু এটা হয়ে যাবে। এটা আমার হয়ে এসছে। নামানোর আগে আমি এখানে এক চিপি মতো ভিনিগার এর মধ্যে অ্যাড করে দিলাম। ভিনিগারটা এর জন্যই দিলাম বন্ধুরা, যাতে কুলের আচারটা খুব তাড়াতাড়ি নষ্ট না হওয়া যায়। ভিনিগার কিন্তু প্রিজারভেটিভের কাজ করে। এটা দিয়ে দিলে আপনাদের কুলের আচারটা কিন্তু 6 মাস 7 মাস কিছুই হবে না। আর এর মধ্যে আমি এখানে অ্যাড করে দেবো এই যে আমি মশলাটা পিষে রেখেছিলাম, দেখুন একদম দরদরা করে পিষে রেখেছি, এই মশলাটাও এখানে আমি অ্যাড করে দেবো, ভাজা মশলাটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেবো। তারপর এটাকে আমি নামিয়ে নেবো। আচারটা আমি একটা থালাতে নামিয়ে নেবো যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। এটা কিন্তু একদম ঠান্ডা করে নিতে হবে। তারপরে আমি একটা শুকনো কাচের শিশিতে এটাকে ভরে নেবো। প্রথমে একটা থালার মধ্যে এটা ঢেলে নেবো। এখন দেখছেন যতটা আর কি রসটা আছে, ঠান্ডা যত হবে তত কিন্তু এটা আরেকটু বেশ ঠিক হয়ে যাবে। সম্পূর্ণ একদম ঠান্ডা করে নিয়েছি বন্ধুরা, দেখতেই দেখুন কতটা লোভনীয় হয়েছে। আর এখানে নিয়ে চলে এসেছি একদম পরিষ্কার শুকনো একটা কাচের জার, আর নিজে খাবো বলে একটা প্লেটও নিয়ে এসেছি গো বন্ধুরা। এবার এটাকে আমি প্রথমে এই জারটার মধ্যে ভরে নেবো, যতটা আর কি আমি খাবো না। আর দেখুন দেখতেই কত সুন্দর হয়েছে। আর এইরকম স্ট্রাকচারটা হলে কিন্তু কুলের আচারটা খেতে ভীষণ সুন্দর হয়। আস্তে আস্তে এবার এটা এর মধ্যে আগে ভরে নেবো। এর মধ্যে ভরে নিয়েছি। আর এখানে আমি কিছুটা নিজে খাওয়া বলে বেড়েও নিয়েছি। এই যেটা আমি খাওয়া বলে বেড়েছি বন্ধুরা, এর উপরে যদি একটু বিট নুন দিয়ে হালকা সার্ভ করেন আরও সুন্দর লাগবে কিন্তু খেতে। একবার করে দেখবেন। দুপুরে রোদে বসে এই কুলের আচার খাওয়ার মজাটাই কিন্তু
দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কুলের আচারটা কতটা লোভনীয় হয়েছে। এরকম পদ্ধতিতে আপনারাও বানিয়ে রাখুন, 6 মাস পর্যন্ত এই আচারে কিন্তু কোনো রকম নষ্ট হবে না। তো বন্ধুরা এরকম নিত্য নতুন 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 রেসিপিতে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে শেয়ার লাইক কমেন্ট করে দেবেন, পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখবেন যাতে আমার দেওয়া ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে। যারা ফেসবুক থেকে দেখছেন ভালো লাগলে পেজটিকে ফলো করে রাখবেন। আজকের মতো আসি বন্ধুরা, আজকের মতো টাটা। সবাই খুব সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন।